আমরা প্রায়ই বলি, চোখ ভরে মন ভরে সৌন্দর্যকে দেখে নাও, কারণ এরম দৃশ্য বারবার চোখে ভাসে না। তুষিরও চোখে মাঝে মাঝে খুবই সুন্দর কিছু দৃশ্য ভাসে, যা ক্যামেরার চোখে ধরা যায় না, একমাত্র নিজের চোখেই ধরে রাখতে হয়। তুষির পছন্দের মানুষের নাম হলো ফাহিম। না থাক, ফাহিম নাম দেব না তার, কারণ ফাহিম শব্দের বা ফাহিম নামের একজন অসাধারণ চরিত্র আমার চোখে ভাসে, যার কাছে কোনো ইচ্ছা তিনবার করলেই সে ইচ্ছা পূরণ করে দেয়। তবে কিছু ইচ্ছা আবার 7বার বা 21 বারও করতে হয়, আবার সব ইচ্ছা কিন্তু সে পূরণ করতে পারে না। যেমন প্যালেস্টাইন সমস্যা, দীর্ঘদিন যাবৎ এই সমস্যা চলছে, এটার সমাধান তার দ্বারা সম্ভব নয়। তো এই তুষি খুবই কম তার পছন্দের ব্যক্তিকে তার চোখের সামনে পায়। যখন পায় তখন সে প্রাণ মন ভরে তাকে দেখে, শুধু তাকিয়েই থাকে, চোখ ভরে দেখে, যেন আগামী দিনগুলোতে সেই দৃশ্যটা তার চোখে ভাসে। সে শুধু এই ক্ষেত্রে না, অন্যান্য ক্ষেত্রেও এমন করে। সুন্দর কোনো দৃশ্য দেখলে সে চোখ ভরে দেখে, চোখ বড় বড় করে দেখে, যেন কোনো অংশ বাদ না পড়ে। পাঠকের উদ্দেশ্যে প্রশ্ন, আপনারাও কি এমন করেন? ধন্যবাদ।